বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য বাঁশ দিয়ে শতাধিক মানুষ কাজ করে তৈরি করা হচ্ছে মাহফিলের প্যান্ডেল। ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের ৮টি বিভাগে মাহফিল করবেন। ইতিমধ্যে ৫টা বিভাগ শেষ, এবার ময়মনসিংহ বিভাগে মাহফিল করতে আসতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। ময়মনসিংহ বিভাগের মাহফিল সম্পর্কে জানতে aa_media_28 এর সাথে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তাফসিরুল কোরআন আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ এবং আশেপাশে আরও কিছু মাঠ মিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের বিভাগীয় প্রোগ্রাম তাফসিরুল কোরআন মাহফিল। যে মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক স্কলারশিপ, লক্ষ লক্ষ মানুষের হৃদয় স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। যে মাহফিলটি অনুষ্ঠিত হবে ১৫ই ফেব্রুয়ারি ২০২৫ সাল দিনের বেলায়। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর মঞ্চে উঠবেন ৫ জহর। প্রিয় ময়মনসিংহ বিভাগবাসী, আপনারা প্রস্তুত তো ১৫ই ফেব্রুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে আসতে? যেহেতু মাহফিল দিনের বেলায়, তাই মাহফিলটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর হবে আমার ধারণা, বিশ্বাস। এবার ময়মনসিংহবাসী নিজের মাটি থেকেই এই প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে দেখতে পাবে এবং তার কথা শুনতে পাবে। আলহামদুলিল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন এবং হুজুরকে নেক হায়াত দান করেন, আমিন। যারা যারা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে পছন্দ করেন প্রত্যেকেই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং তার জন্য খালিস মনে মন থেকে দোয়া করবেন। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।